আমি আমার বাবার পক্ষ থেকে বেশি কিছু কথা বলবো না। আপনারা সবাই অবগত আছেন যে আমার বাবা কেমন ছিল, কেমন আপনাদের সাথে চলাফেরা করছে। যদি জীবনে চলার পথে উনি অনেক দিন ব্যবসা করছেন, অনেকের সাথে চলাফেরা করছেন, যদি ওনার কোনো ভুল ভ্রান্তি থাকে, আমি ওনার বড় ছেলে হিসেবে আপনাদের সবার কাছে মাফ চাচ্ছি। সবাই মাফ করে দেন। আমি
ধীরস্থিরভাবে কথা বলো, কান্না পরে কান্দিও কথা।
আমি আর কিছু বলতে পারতেছি না। ওনার কাছে যদি কেউ কোনো চাওয়া পাওয়া থাকে, আপনারা আমার সাথে দেখা করে কথা বলতে পারেন। আমি ইনশাআল্লাহ সেটা সমাধান করার চেষ্টা করব। যদি ওনার কোনো কর্মক্ষেত্রে বা কোনো টাকা পয়সা বা কোনো কিছু উনি হয়তো আমাকে বলেও নাই বা ওনার আমার অজান্তে যদি কেউ কিছু থাকে, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি পারিবারিকভাবে আমি ওনার বড় ছেলে হিসেবে, জি।
কোনো কিছু আছে কিনা ব্যবসার মাধ্যমে, ওই ব্যবসা জীবনে কারো কোনো মনে কষ্ট আছে, এটা বলি না।
বলছি তো, ওই যদি ওনার প্রতি কারো যদি ক্ষোভ থাকে বা কষ্ট থাকে, তাও শেয়ার করবেন আমার সাথে, আপনার কেন কষ্ট সেটা আমরা ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করবো। তবে আল্লাহর ওয়াস্তে ওনাকে মাফ করে দিন। আমি আর কিছু বলতে পারছি না।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এখন বক্তব্য রাখার অনুরোধ করছি আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে হোসেন কাকাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত এলাকাবাসী এবং ব্যবসায়ীবৃন্দ, মইতের আত্মীয় স্বজন, সবার প্রতি একটাই আকুল আবেদন। এই মইত আমরা এক সম্পর্কে আমরা মামু ভাগিনা। তারপর আমরা একই সমাজে বসবাস করছি। তার শুরু জীবন থেকে তার ব্যবসা, প্রথম ব্যবসা তার চিটাগং, চিটাগং থেকে তার ব্যবসা, তখন মনে করেন চিটাগং থেকে ব্যবসা চালিয়ে যখন চলে আসছে আমিরগাঁও, আমিরগাঁওতে ব্যবসার পরে তারপরে ব্যবসা তার ব্যাগের বাজার, ব্যাগের বাজারের পরে ব্যবসা তার এলাকা। তো তার বিভিন্ন তার শুরু জীবন থেকে শেষ জীবন পর্যন্ত তার ব্যবসা ব্যবসায় তার জীবনটা কাটাই দিছে। তবে কথা হলো, আমি ওদের পরিবারের পক্ষ থেকে, আমার সমাজের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে যে তার বিভিন্ন লোকের সাথে বিভিন্ন রকমের কাজ কারবার, লেনা দেনা, বিভিন্ন আচার আচরণে যদি কোনো অবস্থায় যদি কারো কোনো মনোকষ্ট দিয়ে থাকে, দয়া করি আমি তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, আমার সমাজের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা তারে ক্ষমা করে দিবেন। এবং তার পাওনা লেওনা বিভিন্ন রকমের বিভিন্ন কাজে কারবারে যদি কোনো রকমের দেনা ফেনা থাকে, আল্লাহ দিলে আমরা সেটা এই ওনার ছেলেরা তাদের সামর্থ্য আছে, আপনারা এখন বললেও বলতে পারেন, পরবর্তীতে বললেও বলতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ঋণ পরিশোধ করবো।
এই বলি আমি শেষ করলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন মুসল্লিদের উদ্দেশ্যে সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব মাওলানা আবুল হাসান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى: كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি সম্পর্কে যিনাকে সামনে রেখে কথা বলছি, তিনি আমার মামা, আমি ওনার ভাগিনা। আমি সর্বপ্রথম সে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে ফরজে আইন সালাতুল আসর জমাতে আদায়ের পর এখন ফরজে কিফায়া আদায় করার জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক এক মুসলমান আরেক মুসলমানের উপর ছয়টি হক, এরকম একটি হক আদায় করার জন্য এবং ফরজে কিফায়া আদায় করার উদ্দেশ্যে সমবেত হয়েছি। আমি সংক্ষেপে আরেক মিনিট কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যু বরণ করতেই হবে, মৃত্যুশীল। আমাকেও এরকম একদিন খাটে উঠে যেতে হবে। আমি নবীজির সেই হাদিসের আলোকে বলছি, যিনি এখন খাটের উপর আছেন, ইমানের সাতটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে রসুলের কথা। এই রসুলের কথা মোতাবেক আমি বুঝতে পেরেছি, যিনি এখন খাটে আছেন, কিয়ামতের দিন ওনার সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। আমারও হবে নামাজের হিসাব। সুতরাং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ওয়াদাবদ্ধ হই, আমরা বাকি জিন্দেগি যতদিন বেঁচে থাকি আর ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিব না। আল্লাহ তাআলা এ ওয়াদা রক্ষা করা আমাদের সকলের জন্য সহজ করে দিন, সকলে বলি সম্মানিত উপস্থিতি, যিনি এখন খাটে আছেন, তিনি বিগত রমজানেও এই মসজিদে ইতিকাফ করেছেন।
আমিন।
আর মাত্র সামনে এক মাস, উনি যদি হায়াতে বেঁচে থাকতেন, নিঃসন্দেহে তিনি এর পরের মাস রমজানেও তিনি ইতিকাফের জন্য নিয়ত করতেন। বিগত কয়েক বছর যাবৎ তিনি এখানে ধারাবাহিকতায় ইতিকাফ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উনার হায়াতে জিন্দেগির সমস্ত আমলগুলা নেক আমল হিসেবে কবুল করে নিন, সকলে বলি আমিন।
আমিন।
শেষ কথা হচ্ছে, আমিও চলে যাব।
আপনিও চলে যাবেন। উনার লেনদেন সংক্রান্ত পরিবার থেকে ঘোষণা এসেছে। এরপর আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সাহাবীর জানাজায় শরীক হয়েও জানাজা পড়েন নাই, শুধুমাত্র তার সামান্য কিছু ঋণের কারণে, কর্জের কারণে, দেনার কারণে। নবীজি জিজ্ঞাসা করলেন, তার কোনো ঋণ আছে কিনা? সাহাবাদের থেকে ঘোষণা আসলো, কিছু ঋণ আছে। তখন নবীজি বললেন, তোমাদের মধ্য থেকে একজন জানাজার সালাত আদায় করো। এরপর একজন সাহাবী ঘোষণা দিলেন, আমি তার ঋণের জিম্মাদারি নিলাম। তখন নবীজি ওই সাহাবী নিজেই ইমামতির মধ্য দিয়ে সালাতুল জানাজা আদায় করেছেন। এই জন্য আমি আবার আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, উনি ব্যবসায়িক মানুষ ছিলেন, যার সাথে যেখানে লেনদেন করেছেন, যদি কারো কাছে পাওনা থাকে স্বেচ্ছায় পৌঁছিয়ে দিবেন। আর যদি কোনো পাওনা থাকেন, আপনারা উনার পরিবারের সাথে যোগাযোগ করবেন, এবং কি যদি আমাদের কোনো সহযোগিতা লাগে উনার ঋণ পরিশোধ করার জন্য আমরাও এলাকাবাসী, আমরা সকলে সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের ওয়াদাকে রক্ষা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।